তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে পরিযায়ী শ্রমিকের জন্য কিভাবে আপনি অনলাইন আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখে দেবো। বর্তমানে কিন্তু অনলাইন আবেদন শুরু করে দেওয়া হয়েছে। কিছুদিন আগে অনলাইন আবেদন চালু করা হয়েছিল, কিন্তু সার্ভারের সমস্যার জন্য সেই পোর্টালটি বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আবার পুনরায় সেই পোর্টালটি আবার চালু করে দেওয়া হয়েছে। গভর্নমেন্টের যে পোর্টালটি, কর্মসাথী পরিযায়ী শ্রমিক যে পোর্টালটি আবার পুনরায় চালু করে দেওয়া হয়েছে এবং সেখানে অনলাইন আবেদন পুনরায় কিন্তু চালু হয়ে গেছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে পরিযায়ী শ্রমিক আপনি কিভাবে, তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে পরিযায়ী শ্রমিক অনলাইন আবেদন কিভাবে করবেন এবং অনলাইন আবেদনের পর কিভাবে আপনি পরিযায়ী শ্রমিক কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন এবং কার্ডটি ডাউনলোড করার পর এর কী কী বেনিফিট রয়েছে, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে মোবাইল থেকে আপনি বাড়িতে বসে অনলাইন আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো এবং আবেদনের পর তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো বর্তমানে কিন্তু কর্মসাথী এই যে পরিযায়ী শ্রমিক পোর্টালটা, এটা কিন্তু আবার ঠিক হয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু এই পোর্টালের সমস্যার জন্য পোর্টালটি বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু পুনরায় কিন্তু এই পোর্টালটা আবার চালু করে দেওয়া হয়েছে। এবার কিন্তু সার্ভারের সমস্যা কিন্তু সলভ হয়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকেই আপনি কর্মসাথী পরিযায়ী শ্রমিকের জন্য কীভাবে অনলাইন আবেদন করবেন সেটা কিন্তু দেখাবো, ঠিক আছে। কিন্তু তার আগে বলে রাখি, এই যে কর্মসাথী পরিযায়ী শ্রমিক আপনি যে কার্ড আপনি তৈরি করবেন, ঠিক আছে, এর জন্য অনলাইন আবেদন করে আপনি যে কার্ড তৈরি করবেন, ঠিক আছে, তো এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে অথবা এর কী কী বেনিফিট রয়েছে, তো সেটা জানার জন্য আপনি কী করবেন, এখানে কিন্তু আমাদের যে ওয়েবসাইট topguide.in এখানে চলে আসবেন। চলে আসার পর তারপরে এখানে কর্মসাথী পরিযায়ী শ্রমিক একটি আর্টিকেল দেখতে পাবেন, এর কিন্তু ডাইরেক্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে যারা কিন্তু যে পরিযায়ী শ্রমিক, যারা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কোথাও কাজ করতে গিয়েছেন, তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করতে পারবেন এবং পরিযায়ী শ্রমিক যে কার্ড রয়েছে সেটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবার এখানে বলা হয়েছে যে আবেদন করলে কত টাকা পাবেন বা এই কার্ডে কী কী সুবিধা রয়েছে। দেখুন, এই কার্ড থাকলে বর্তমানে যে shramashree prokolpo, ঠিক আছে, তার জন্য আপনি আবেদন করতে পারবেন। এই কার্ড যদি আপনি তৈরি করে থাকেন সেটা দিয়ে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং এককালীন ৫,০০০ এবং প্রতি মাসে মাসে ৫,০০০ টাকা আপনি পেতে পারেন, ঠিক আছে। এছাড়াও এই যে পরিযায়ী শ্রমিক কার্ড যদি আপনি তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে বর্তমানে যে পরিযায়ী শ্রমিক সে যদি কোনো কারণে তার স্বাভাবিক মৃত্যু হয়, সেক্ষেত্রে ৫০,০০০ টাকা যে নমিনি রয়েছে সে পাবে এবং দুর্ঘটনাজনিত মৃত্যু হলে ২ লক্ষ টাকা নমিনি কিন্তু পাবে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন রকমের সরকারি সুযোগ সুবিধা রয়েছে এই যদি পরিযায়ী শ্রমিক আপনি কার্ড আপনি তৈরি করে রাখেন, ঠিক আছে। এবারে এটা আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে? দেখুন, আবেদন করতে বর্তমানে কিন্তু আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ড, এছাড়াও কিন্তু ভোটার কার্ড লাগছে, রেশন কার্ড থেকে থেকে রেশন কার্ড দিতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আমার ফটো এবং যে অ্যাপ্লিকেশান ফর্ম আমি আপনাকে দেখিয়ে দেবো যে অ্যাপ্লিকেশান ফর্মটা কী সেটা লাগবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই কয়টি ডকুমেন্টস কিন্তু হলে আপনি খুব সহজে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার কীভাবে আবেদন করবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কর্মসাথী পরিযায়ী শ্রমিকের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে এখানে।
এবার এখানে আপনি ক্লিক করে আপনি ডাইরেক্ট কিন্তু কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল পেজে কিন্তু চলে আসবেন আপনি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এলাম আমি অফিসিয়াল পোর্টালে, কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে গভর্নমেন্টের অফিসিয়াল পোর্টাল এখানে কিন্তু আমি চলে এলাম। কর্মসাথী ps.wb.gov.in এই যে অফিসিয়াল পোর্টাল এখানে চলে এলাম। এবার এখান থেকে আপনাকে আবেদন করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে শ্রমশ্রী যে নতুন অ্যাপ এটা কিন্তু যে ডাউনলোড করা অপশান দেওয়া রয়েছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাকে এখানে ইউজার লগ ইন আর রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু তার আগে বলে কি, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন যে ফর্মটা আপনাকে আপলোড করতে হবে সেই ফর্মটা দেখতে পাচ্ছেন এইখানে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম, এই যে ফর্মটা প্রথমে আপনি এখান থেকে ফর্মটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তারপর কিন্তু এখানে আপনাকে ফর্মটা আপলোড কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে। তো সেটা যদি না দেখে থাকেন তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আমি প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। এই ফর্মটা কিন্তু আপলোড করতে হবে পরে। তো সেই জন্য কী করবেন, এখানে user log in R register option click করবেন। করে দেওয়ার পর লগ ইন অ্যাজ বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে ইউজার নেম অর্থাৎ আপনার মোবাইল নাম্বার বসাবেন, মোবাইল নাম্বার বসিয়ে জেনারেল ওটিপি বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর মোবাইলে ওটিপি আসবে, সেটা বসিয়ে অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। কিন্তু যারা একদম নতুন, ঠিক আছে, যারা কিন্তু এখনও পর্যন্ত একদম নতুন তাদের ক্ষেত্রে কিন্তু যে অথেন্টিকেট অপশানে ক্লিক করার পর আপনার নাম এবং আপনার বাবার নাম এবং আপনার জেন্ডার এগুলো বসানোর জায়গা আসবে, ঠিক আছে। সেটা বসে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে এমন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনি কী করবেন, তারপরে এমন একটি ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে যাওয়ার পর এখানে প্রথম কিন্তু আপনি ডেস্কটপ মুড করে নেবেন, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশান করতে সমস্যা হবে। যারা মোবাইল থেকে আবেদন করছেন ডেস্কটপ মুড কিন্তু অন করে নেবেন। তারপর কিন্তু রেজিস্টার ইউরসেলফ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু অ্যাপ্লিকেশান পেজ কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনাকে আবেদন করতে হবে। আমি কিছুটা আবেদন করে রেখেছিলাম, সেই জন্য কিন্তু এখানে আমার কিছু ডিটেলস কিন্তু অটোমেটিক শো করছে। এবার যারা নতুন একদম তাদের ক্ষেত্রে কিছু ডিটেলস শো করবে না, আপনাকে নিজে থেকে একে একে ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো প্রথম দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে প্রথম কিন্তু অ্যাপ্লিক্যান্ট নেম সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ফাদার অথবা হাজব্যান্ড যেটা হয়ে থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর যদি ফাদার সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে ফাদারের নাম বসাবেন, যদি হাজব্যান্ড সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে এখানে নিচে হাজব্যান্ডের নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর তারপর এখানে রিলিজন, এখানে হিন্দু মুসলিম যেটা হয়ে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর কাস্ট, এখানে কাস্টটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে আপনি কী করবেন, এখানে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা আপনি সিলেক্ট করে নেবেন সঠিকভাবে। সিলেক্ট করে নেওয়ার পর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার যদি থেকে থাকে সেটা আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আধার নাম্বার, এখানে কিন্তু আপনি আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রেশন কার্ড টাইপ, এখানে রেশন কার্ড টাইপটা আপনি সিলেক্ট করবেন এবং সেই রেশন কার্ডের নাম্বারটা সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন। তারপরে ভোটার আইডি কার্ড নাম্বার, ঠিক আছে, এপিক নাম্বার সেটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, নিচে আসবেন। নিচে দিকে আসার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, এখানে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। তারপর সাব ডিভিশন বা মহকুমা সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা হয়ে থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। যদি ব্লক সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে এখানে নিচে ব্লকের অপশান দেওয়া রয়েছে, সেই ব্লকটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবার যদি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নামটা এখানে সিলেক্ট করবেন। তো আমি ব্লক সিলেক্ট করেছি, সেই জন্য কিন্তু ব্লকের নাম বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর তারপর গ্রাম পঞ্চায়েত, পুলিশ স্টেশন, পিন এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা বসিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল। এরপর জব অ্যাড্রেস টাইপ, এখানে ABCD লেখা রয়েছে। এবারে এটা কাদের জন্য, যারা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে গিয়েছিলেন কিন্তু ভারতের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে গিয়েছিলেন তারা এ সিলেক্ট করবেন। বি কাদের জন্য, যারা কিন্তু যে ভারতের বাইরে যারা কাজ করতে গিয়েছিলেন তারা বি সিলেক্ট করবেন। সি কাদের জন্য, যারা কিন্তু যে ভারতের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে যারা কাজ করতে যেতে চায়, যেতে ইচ্ছুক, এখনও যায়নি কিন্তু যাবে, তারা সি সিলেক্ট করবেন। ডি কাদের জন্য, যারা কিন্তু যে ভারতের বাইরে কাজ করতে যেতে চায় তারা কিন্তু ডি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে এ, সেই জন্য কিন্তু আমি এ সিলেক্ট করব। এবার আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা আপনি সিলেক্ট করবেন। এবার এ সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে যে আপনি যে পশ্চিমবঙ্গের বাইরে কোন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সেখানে স্টেট অপশানে ক্লিক করে আপনি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভারতের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কোন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন সেটা সিলেক্ট করবেন এবং পুলিশ স্টেশন নামটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবার আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা সিলেক্ট করবেন এবং তার ডিটেলসটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে বলা হয়েছে যে টাইপ অফ ওয়ার্ক, আপনি কী ধরনের কাজ করতে গিয়েছিলেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে বিভিন্ন রকমের কাজের নাম দেওয়া রয়েছে, আপনি যেই ধরনের কাজ করতে গিয়েছিলেন সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর কবে গিয়েছিলেন তার ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর প্রতিদিন দৈনিক মজুরি কত দিয়েছিল সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে নেওয়ার পর এখানে employed by self agent other person, এখান থেকে যদি আপনি নিজে থেকে গিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে সেলফ সিলেক্ট করবেন। যদি কোনো এজেন্টের মাধ্যমে গিয়ে থাকেন সেক্ষেত্রে এজেন্ট সিলেক্ট করবেন, অথবা অন্য কোনো মানুষের মাধ্যমে গিয়ে থাকলে সেখানে সেই যে কোম্পানিতে আপনি গিয়েছেন সেটা আপনি সিলেক্ট করবেন। আমি নিজে থেকে গিয়েছি সেজন্য সেলফ সিলেক্ট করলাম। এবার যদি কেউ এজেন্টের মাধ্যমে গিয়ে থাকেন সেই কোম্পানিতে জয়েন হয়ে থাকেন, ঠিক আছে, যেখানে কাজ করতে গিয়েছিলেন, তো সেক্ষেত্রে এজেন্টের নাম, তার মোবাইল নাম্বার, অ্যাড্রেস বসাতে হবে। তো আমি নিজে থেকে গিয়েছি সেজন্য সেলফ সিলেক্ট করলাম। করে দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। এরপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে ডিক্লারেশান, এখানে ঠিক চিহ্ন মারবেন, ঠিক আছে। ডিক্লারেশান আপনাকে ঠিক চিহ্ন মেরে দিতে হবে। মেরে দেওয়ার পর এখানে জেনারেট অ্যান্ড সেভ যে প্রিভিশনের রেজিস্ট্রেশন নাম্বার, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে একটি এমওই নাম্বার কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে। তো সেই জন্য জেনারেট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু একটি দেখতে পাচ্ছেন এমওই নাম্বার কিন্তু আপনাকে প্রোভাইড করে দিল। এবার আপনার মোবাইলে কিন্তু SMS চলে আসবে, ঠিক আছে। এবার এই নাম্বারটা পাওয়ার পর পরবর্তী যে রেজিস্ট্রেশনটা 90 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো সেই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এবারে ব্যাংক ডিটেলস আপনাকে বসাতে হবে, ঠিক আছে? ব্যাংক খাতার ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, এখানে আপনার কী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? ব্যাংকটাকে সঠিকভাবে সিলেক্ট করে নেওয়ার পর এবার ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চের নামটা এখানে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এরপর আপনি কী করবেন, নমিনি ডিটেলস আপনাকে বসাতে হবে। সেই জন্য কী করবেন, নমিনির নাম বসিয়ে নেবেন। এবার নমিনির সঙ্গে আপনার কী রিলেশান সেটা সিলেক্ট করবেন এবং নমিনির আধার নাম্বার ও মোবাইল নাম্বার বসিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এরপর বলা হচ্ছে যে ফ্যামিলি ইয়েস অর নো, এখানে আপনার ফ্যামিলি যদি ইয়েস থেকে থাকে ইয়েস করবেন অথবা নো করতে থাকলে নো করবেন। এবার যদি ইয়েস করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মেম্বার, ফ্যামিলি মেম্বারের নাম, জেন্ডার, এজ এবং আধার নাম্বার বসিয়ে একে একে যতজন ফ্যামিলি মেম্বার রয়েছে আপনি একে একে অ্যাড কিন্তু করে নেবেন। ফ্যামিলি মেম্বার অ্যাড করে নেওয়ার পর তারপর কিন্তু সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার কিন্তু ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। কী কী ডকুমেন্টস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 500 কেবির মধ্যে প্রতিটি ডকুমেন্টস কিন্তু 500 কেবির মধ্যে হতে হবে। প্রথম কী করবেন, প্রথমে দেখতে পাচ্ছেন যে আপলোড ফটো, এখানে কিন্তু আপনার ফটোটা আপলোড করতে হবে, ঠিক আছে? আপনার ফটোটা আপলোড করে দেবেন। ফটোটা আপলোড করে দেওয়ার পর আধার কার্ড, এখানে কিন্তু আপনার আধার কার্ডটা আপলোড করে দিতে হবে। করে দেওয়ার পর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক পাসবুক, আপনার যে ব্যাঙ্ক পাসবুকের যে সে ফটোটা আপলোড করে দিতে হবে। তারপরে অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা সবার প্রথম আপনি দেখেছিলাম যে অ্যাপ্লিকেশান ফর্মটা সে ফিল আপ করে সেই ফর্মটা আপনাকে আপলোড করতে হবে। করে দেওয়ার পর পাসপোর্ট, এখানে পাসপোর্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে যদি পাসপোর্ট থেকে থাকে, ঠিক আছে? যদি আপনি ভারতের বাইরে যান সেক্ষেত্রে পাসপোর্ট আপনাকে আপলোড করতে হবে। এরপরে এখানে ভোটার কার্ড, এখানে কিন্তু ভোটার কার্ড আপনাকে আপলোড করতে হবে। এই কয়টি ডকুমেন্টস কিন্তু এখানে সঠিকভাবে আপলোড করে দেবেন। সঠিকভাবে আপলোড করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনি টামার ঠিক চিহ্ন মেরে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল সাবমিট হয়ে যাবে। এবার কিন্তু এখান থেকে এরপর আপনি কী করবেন, এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে যে প্রিন্ট সার্টিফিকেট বলে, এই অপশানে ক্লিক করে আপনাকে সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু শো হয়ে যাবে। এবার এখান থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারেন। প্রিন্ট অপশানে ক্লিক করে সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন। এবারে স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন বা অ্যাপ্রুভ হলো কি হলো না সেটা কীভাবে চেক করবেন, তো সেই জন্য কী করবেন, এখানে যে প্রিন্ট কার্ড বলে একটা অপশান দেওয়া রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার কিছু ডিটেলস শো হয়ে যাবে। এরপরে আপনি কী করবেন, এরপর কিন্তু আপনি প্রিন্ট কার্ড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে এখানে কিন্তু যে বর্তমানে বলে দেওয়া হয়েছে যে আপনার রেজিস্ট্রেশনটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি বা অ্যাপ্রুভ হয়নি, তো এটা বলে দেওয়া হয়েছে। এবার যখন কিন্তু এই আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তো প্রিন্ট কার্ড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কার্ডটি শো হয়ে যাবে। তারপরে আপনি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন, এই যে পরিযায়ী শ্রমিক কার্ডটি, ঠিক আছে? তারপরে আপনি বুঝতে পারবেন যে কার্ডটি শো হয়ে যাওয়ার মানে আপনি বুঝতে পারবেন যে আপনার যে অ্যাপ্লিকেশানটা হয়ে গেছে বা আপনার যে পরিযায়ী শ্রমিক কার্ড হয়ে গেছে মানে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল হয়ে গেছে। তারপরে পরিযায়ী শ্রমিক কার্ডটা তৈরি হয়ে গেলে সেটা দিয়ে তারপরে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? আবেদন করার পর তারপরে কিন্তু এককালীন ৫,০০০ এবং প্রতি মাসে মাসে ৫,০০০ টাকা আপনি পেতে পারেন, ঠিক আছে? তো এইভাবে বর্তমানে কিন্তু পরিযায়ী শ্রমিক আপনি অনলাইন যে আবেদন বা রেজিস্ট্রেশন এইভাবে করতে হবে এবং কার্ডটি আপনাকে এইভাবে ডাউনলোড করতে হবে এখান থেকে, ঠিক আছে?
তো আশা করি বুঝতে পেরেছেন বর্তমানে কিন্তু অনলাইনের মাধ্যমে যে পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা আপনাদের দেখিয়ে দিলাম। অফলাইনে কিন্তু আগের ভিডিও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। অফলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করে আপনি যে ক্যাম্পে জমা দেবেন, দুয়ারে সরকার ক্যাম্পে আপনি কীভাবে ফর্ম ফিল আপ করে জমা দেবেন সেটা দেখিয়ে দিয়েছি। এবার আজকের ভিডিওতে আপনাদের অনলাইন পদ্ধতি দেখালাম, ঠিক আছে। মোবাইল থেকে যারা যারা আবেদন করবেন তারা এইভাবে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এবার এটা নিয়ে যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে অথবা যে পরিযায়ী শ্রমিক নিয়ে কোনো রকম যদি আপনার ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.